সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বরই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, বরই পাতার গরম জলে, বরই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মাইখা দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। উত্তরে বিছানা পাইরা দে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বরই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, বরই পাতার গরম জলে, বরই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মাইখা দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। উত্তরে বিছানা পাইরা দে। দামি কাপড় দামি শাড়ি আমি কি আর পরতে পারি? দামি কাপড় দামি শাড়ি, দামি কাপড় দামি শাড়ি আমি কি আর পরতে পারি? সাদা মার্কিন শাড়ি তোরা আমায় কিনে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। উত্তরে বিছানা পাইরা দে। দামি কাপড় দামি শাড়ি আমি কি আর পরতে পারি? দামি কাপড় দামি শাড়ি, দামি কাপড় দামি শাড়ি আমি কি আর পরতে পারি? সাদা মার্কিন শাড়ি তোরা আমায় কিনে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।
উত্তরে বিছানা পাইরা দে। পাকা বাড়ি দামি গাড়ি আমি কি আর চড়তে পারি? পাকা বাড়ি দামি গাড়ি, পাকা বাড়ি দামি গাড়ি আমি কি আর চড়তে পারি? 3.5 হাত মাটি তোরা আমায় কিনে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মাইখা দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে।